Welcome to exam suggestion. RRB notification NTPC যেটা বেরিয়েছে সেটা অফিসিয়াল নোটিফিকেশান কী কী আছে আর কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, পুরো অল ডিটেলস আজকে আমরা ভিডিওটিতে জেনে নেব। 2024 অনেক দিন পরে যে নোটিফিকেশানটা বেরিয়েছে, একটা সুবর্ণ সুযোগ। Requirement for the various posts of non technical popular categories graduate, যারা তোমরা করতে পারবে অ্যাপ্লাই, এবং কি কি নোটিফিকেশানের মধ্যে কি কি আছে তোমরা পুরোপুরি নিজের চোখে দেখে নাও। কন্টেন্টস মানে এখানে কি বলো তো, এখানে বলেছে ভ্যাকান্সিস, কী কী ইনস্ট্রাকশন দিয়েছে, age limit, education qualification, exam fee, যেগুলো আছে সেগুলো আমি পুরো হাইলাইট করে নিয়েছি তোমাদেরকে দেখাবো বলে, এবং তোমরা ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো। এবার দেখো centralised employment notice number, technical popular categories graduate, যারা কিন্তু গ্র্যাজুয়েট তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। Date of publication in RRB website, মানে এটা যেটা অ্যাপ্লিকেশানটা যবে বেরিয়েছে সেটা হলো 13 তারিখ সেপ্টেম্বরের, আর opening of online registration of application 14 তারিখ, 14ই সেপ্টেম্বর থেকে কিন্তু ওপেনিং হচ্ছে, তোমরা অ্যাপ্লাই করতে পারবে। Closing of online registration of applications মানে তোমরা অক্টোবরের 13 তারিখ অবধি কিন্তু তোমরা করতে পারবে। আশা করছি 13 তারিখের আগেই তোমরা অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করে নেবে, কেননা পিছনের দিকে কিন্তু অনেক গণ্ডগোল হয়, সাইট খুলতে চায় না, তো তাদের জন্য তোমরা কিন্তু আগেই করে ফেলবে। এবার মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হলো কি কি পোস্ট আছে। Chief commercial cum ticket supervisor, station master, goods train manager, junior account assistant cum typist, senior clerk cum typist. দেখো এরপর কি কি আছে, কতজন অ্যাপ্লাই করতে পারবে। Chief commercial cum ticket supervisor, এখানে দেখো 1736 জন, আর এজ লিমিট হচ্ছে 18 থেকে 33 বছর বয়স, কিন্তু এবছর অনুযায়ী নতুন 3 বছর কিন্তু রেস্কিউড আছে। প্রত্যেকটা পোস্টে দেখো যে কটা পোস্ট আছে 3 বছর কিন্তু রেস্কিউড করা হয়েছে। আর প্রত্যেকটা পোস্টে কতজন করে তোমরা দেখতেই পাচ্ছ, 994, 3144, 1507, 732, টোটাল কিন্তু 8000-এর ওপর একটা সুবর্ণ সুযোগ। এখানে কিন্তু একটা সুবর্ণ সুযোগ, অনেক কটা বছর পরে কিন্তু অ্যাপ্লিকেশন বেরিয়েছে, তোমরা এখান থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এরপর দেখো candidates should have their own mobile number, valid and active personal email ID and keep the same active for the entire duration for requirement, as RRB shall send all requirement related communications only through SMS and email till the requirement. মানে কি বলতে চাইছে বলো তো, এখানে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন করার সময় যে নাম্বারটা, যে ইমেল আইডিটা দেবে সেটা কিন্তু প্রপার নিজেদের পার্সোনাল দেবে, যেটা ভ্যালিড থাকবে। কেননা আরআরবি থেকে কোনো নোটিফিকেশান বা এসএমএস যদি তোমাদের দেওয়ার থাকে সেখানে কিন্তু তোমাদের দিতে পারবে।
এরপর দেখো স্টেজ অফ এক্সাম, মানে এক্সামের কী কী স্টেপ আছে সেগুলো কিন্তু বলে দিয়েছে। প্রথমে দেখো সিবিটি মানে কি কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট যেটা হয় সেটা। এবার কোন কোন পার্টে কোন কোন পোস্টে কী কী পরীক্ষা আছে। Computer based aptitude test for station master and typing skill test for senior clerk cum typist, junior account assistant cum typist, মানে যে দুটো ক্লার্ক আছে আর একটা হচ্ছে জুনিয়র অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, মানে অ্যাকাউন্ট্যান্সের ব্যাপারে যে কোনো কিছুতে তোমাদের কিন্তু একটা টাইপিং টেস্ট হয়। তারপর দেখো goods train manager, senior commercial cum ticket supervisor, এদের কিন্তু সিবিটি পরীক্ষার পরে একটা ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, মেডিকেল এক্সামিনেশান হবে। এইগুলো কিন্তু ফলো করতে হবে তোমাদের। আরও একটা তোমাদের খুব একটা ইম্পর্টেন্ট জানার কিছু, সেটি হলো যে তোমরা ভাববে যে আমরা গ্র্যাজুয়েশন করছি ফাইনাল ইয়ার, তাহলে আমরা কি অ্যাপ্লাই করতে পারবো? কিন্তু এখানে একটা টুইস্ট আছে, সেটা হলো তোমরা যদি হাতে সার্টিফিকেট না পাও এডুকেশন কোয়ালিফিকেশানের, তোমরা যে লাস্ট যে ফাইনাল ইয়ার এক্সামের সার্টিফিকেট যদি হাতে না পাও 13 তারিখের আগে অবধি, তাহলে কিন্তু অ্যাপ্লিকেশান তোমরা not eligible, তাহলে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে না। এরপর দেখো পরীক্ষার সাথে সাথে আরেকটা ইম্পর্টেন্ট পার্ট জেনে রাখা দরকার যে তিনটে কোয়েশ্চেন অ্যান্সার যদি তোমরা ভুল করো তাহলে কিন্তু 1 নম্বর কাটা যাবে। এরপর দেখো candidate should enter their name, father's name and date of birth as recorded in SSLC, matriculation, high school examination certificate or equivalent certificate. মানে কি তোমাদের যে নামটা আছে, বাবার নাম আছে, আর ডেট অফ বার্থ যেটা আছে সেটা কিন্তু একটু ভুল হলে চলবে না। তোমাদের যে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বলো যে কোনো সার্টিফিকেটে যে সেম সেম যেন তোমাদের এই অ্যাপ্লিকেশনেও থাকে, সেটা এখানে কিন্তু বলতে চেয়েছে, যেন কোনো কিছু চেঞ্জ হলে হবে না। এরপর দেখো এজ লিমিট, এজ লিমিটে কী বলেছে, lower and upper age limit. এখানে আপার এজ লিমিট হচ্ছে 1889, আবার 1886, মানে 3 বছরের যে ছাড় দিয়েছে ওবিসিদের নন ক্রিমি লেয়ার, আর এসসি এসটি 1984, আর lower limit date of birth এখানে হচ্ছে 2007, 2007 সাল পর্যন্ত কিন্তু লিমিটটা রয়েছে। এছাড়াও কিছু কিন্তু এজ রেস্কিউড করা আছে স্পেশাল, কি কি দেখো, ওবিসি নন ক্রিমি লেয়ারদের জন্য 3 ইয়ার্স, এসসি এসটিদের জন্য 5 ইয়ার্স, এক্স সার্ভিসম্যানস আরও যারা যারা আছে তাদের জন্য 5, 6, 3 ইয়ার্স এরকম কিন্তু আছে। এরপর দেখো এক্সামিনেশন ফি, এক্সামিনেশন ফি দেখো for all candidates except the fee concession categories mention below. দেখো 500 টাকা ফি, 500 টাকা ফি। এবার তোমরা যদি পরীক্ষায় বসো তাহলে কিন্তু 400 টাকা তোমরা রিটার্ন পেয়ে যাবে। আর এখানে for PWBD female, transgender, ex serviceman candidates and candidates belonging, এদের কিন্তু 250 টাকা ফি, 250 টাকা কিন্তু পুরোটাই ব্যাক পেয়ে যাবে।
এবার আসছে এক্সাম ডিউরেশন, 90 মিনিটস। দেখো ডিউরেশন দিয়েছে, জেনারেল অ্যাওয়ারনেস 40, ম্যাথমেটিক্স হচ্ছে 30, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং 30, R total number of questions থাকছে 100, মানে 100টা। সব থেকে মেন ইম্পর্টেন্ট পার্ট হলো যে কী কী সিলেবাস আছে। Mathematics, number system, decimals, fraction, LCM, HCF, ratio and proportion, percentage, mensuration, time and work, time and distance, simple and compound interest, profit and loss, elementary algebra, geometry, trigonometry, elementary statistics, etcetera. General intelligence and রিজনিংয়ে থাকছে সমস্ত সমস্ত টাইপের যে রিজনিংগুলো হয়, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, প্রিপারেশন করছো এবং আরও ভালো করে প্রিপারেশন করো। এবং জেনারেল অ্যাওয়ারনেস, কারেন্ট অ্যাফেয়ার্স, যেগুলো সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটছে সেগুলো তোমরা ভালো করে প্রিপারেশন করো। সবথেকে মেন ইম্পর্টেন্ট হচ্ছে যে প্র্যাকটিস। প্র্যাকটিস না করলে কিন্তু এই ধরনের পরীক্ষাগুলো ক্র্যাক করা কিন্তু খুব মুশকিল এবং বিশেষ করে রিজনিং টাইপের যে কোশ্চেনগুলো হয় এবং ম্যাথমেটিক্স পুরোটাই কিন্তু প্র্যাকটিস। এবং তোমরা পরীক্ষা সম্বন্ধে আপডেট পেতে চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যাও, যাতে প্রত্যেকটা ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাও।